তারা যখন এগুলো শুনতে পায় তারা জিজ্ঞেস করে মিন আইনা আনতা, তুমি কোথা থেকে? আমরা যখন বলি যে বিশেষ করে আনা মিনাল হিন্দ, আমি ইন্ডিয়া থেকে, তারা আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ ওয়াল্লাহি বলছি, ওরা ইন্ডিয়ার মুসলমানকে অনেক অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ বলে যে কমপক্ষে দশ পারা, কেউ পনেরো পারা, কেউ তো বলে মোকাম্মল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখছেন, চিন্তা করেছেন? আর একবার যদি তাদের সামনে শুধু কাসিদা বুরদা যদি পড়তে পারেন, মাওলাইয়া সাল্লি ইয়া সাল্লিম বা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ভাল লাগে না? ভাল লাগে না? এটা হচ্ছে মুমিনদের ঈমানি খোরাক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য দেখবেন সুন্নিদের কোন মাহফিলে সব কিছু যদি হয়, শেষে যদি রসুলের প্রতি দরুদ সালাম না হয়, মাহফিলটা অসম্পূর্ণ থেকে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার বাবার আমার ভাইরা, সুন্নিদেরকে নতুন করে নবী প্রেম শিখানো লাগে না, তারা মায়ের পেট থেকে রসুলের আশিক হয়ে দুনিয়াতে আসে। সুবহানাল্লাহ, তারা যখন এগুলো শুনতে পায় তারা জিজ্ঞেস করে মিন আইনা আনতা, তুমি কোথা থেকে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা যখন বলি যে বিশেষ করে আনা মিনাল হিন্দ, আমি ইন্ডিয়া থেকে, তারা আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ ওয়াল্লাহি বলছি, ওরা ইন্ডিয়ার মুসলমানকে অনেক অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ, আপনারা মসজিদে দেওয়ালের মধ্যে দেখতে পাবেন, মসজিদে দেওয়ালের মধ্যে কোন দেওয়ালের মধ্যে লেখা আছে সল্লু আলান নবী, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর লেখা থাকে আরবির মধ্যে যে আজকে কি তুমি রাসূলের প্রতি দরুদ শরীফ পড়েছো, স্মরণ করে দেওয়ার জন্য সল্লু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে মিশরের আলাম উযকুরুল্লাহ, আল্লাহ তাআলা জিকির করে। এই পোস্টারগুলো, হিমবিলগুলো আপনারা সব জায়গার মধ্যে দেখতে পাবেন। এই জন্য আপনার কাছে সব যদি থাকে কিন্তু রসুলের ইশক যদি না থাকে, তাহলে আপনি কোনোদিন সফল হতে পারবেন না। আর আপনার কাছে দুনিয়ার কিছুই যদি না থাকে, রসুলের ইশক যদি থাকে, তাহলে আপনি হলেন একজন সফল ব্যক্তি। কথা বলেন ঠিক?
সুবহানাল্লাহ।
আমরা কবরে যখন যাব, আমরা যেন আল্লাহ রসুলকে যেন চিনতে পারি এবং আমরা যেন এই জবাব দিতে পারি হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করে। বলেন আমিন।
আমিন।
আর জোরে বলেন আমিন। আমার বাবা আমার ভাইরা, মা বোনরা এসেছেন, দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শেষের দিকে আসতেছি, কষ্ট হচ্ছে না তো আমার বাবারা? এখন আমরা শেষের দিকে মোনাজাত করব ইনশাআল্লাহ। আমি বুঝতে পারছি কালকে আপনারা রাত পর্যন্ত মাহফিল শুনেছেন, ঘুমানোর দরকার আছে। মাহফিল শুনলেন, ফজরের নামাজ যদি না পড়লেন সব বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মা বোনরা যখন বসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষেরা, পৃথিবীর জমিনে তোমরা যত কিছু দেখতেছো সব হচ্ছে সম্পদ। সব কি সম্পদ? এই সব সম্পদের থেকে দামি সম্পদ হচ্ছে একজন নেককার মহিলা।
সুবহানাল্লাহ।
যাই হোক, আমার মা বোনরা যারা এসেছেন, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আপনারাও আলোচনা শুনলেন, আপনাদের সবার প্রতি দিল থেকে দোয়া, আল্লাহ তাআলা আপনাদেরকেও আবিদা সালেহা হিসাবে আপনাদেরকে যেন কবুল করে, দুনিয়ার বুকে ইসলামী জীবন যাপন যেন আমল করার তৌফিক দান করে, কিয়ামতের ময়দানে আপনাদের হাসর নাসর যেন জান্নাতের সরদারিনী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আপনাদের নসিব হয়ে যায়। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। আমাদের আশা ভরসাকে আল্লাহ যেন কবুল করে নেয়। বিশেষ করে কমিটির ভাইদের জন্য আমি অত্যন্ত দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন কবুল।